আমার আজকের রেসিপি ব্রেড পিজ্জা। এই পিৎজাটা খেতে হয় ভীষণ মজাদার আর বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে মজাদার পিৎজা। যারা সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট একটি রেসিপি খুঁজছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। বাচ্চারা পিৎজা খেতে খুবই পছন্দ করে, চাইলে এরকম ব্রেড দিয়ে মজাদার একটি পিৎজা তৈরি করে দিতে পারেন, আর তাও আবার মাত্র 10 মিনিটে। পিৎজা বানানোর জন্য এখানে আমি 7 পিস ব্রেড নিয়েছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিৎজা বানানোর জন্য মিক্সড ভেজিটেবল তৈরি করব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ সবুজ ক্যাপসিকাম আর নিয়ে নিচ্ছি হাফ কাপ টমেটো। চাইলে টমেটোর পরিবর্তে এখানে লাল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। ছোট ছোট কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1/4 কাপ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ, আর অরেগানো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি এক পিস ব্রেড নিয়েছি আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি পিৎজা সসটা থাকে সেটাও এখানে দিতে পারেন। টমেটো সসটা পুরো রুটিতে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার যে মিক্সড ভেজিটেবলটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিজ, যেটা ছাড়া পিৎজা বানানো সম্ভব না। চিজ দিলে পিৎজাটা বেশি মজাদার হয়, আর একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। সবশেষে এক চিমটি পরিমাণ অরেগানো দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমাদের পিৎজা রেডি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার আমি পিৎজাটা দিয়ে দিচ্ছি। দুইটা পিৎজা আমি একসাথে বেক করে নেব। তবে এটা কিন্তু বেশি টাইম ধরে বেক করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 3 থেকে 4 মিনিট চুলার আঁচটাকে লো আঁচে রেখে বেক করে নিলে কিন্তু এই চিজটা পুরোপুরি গলে যাবে। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে আর এই পিৎজাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাকি পিৎজাগুলোকে আমি একইভাবে বেক করে নিচ্ছি। বেশি সময় ধরে রাখা যাবে না, তাহলে এই ব্রেডগুলো নিচটাতে পুড়ে যাবে। 3 থেকে 4 মিনিট রাখলেই কিন্তু আমাদের পিৎজা তৈরি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে পিৎজা তৈরি করে নিলাম। মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ব্রেড পিৎজা। এই পিৎজাটা দেখতে যেরকম দারুণ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। বাচ্চাদের টিফিনে চাইলে দিতে পারেন, আবার বিকেলের নাস্তায়ও কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আমার আজকের এই সহজ পিৎজা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে A to Z recipe follow করে আপনারাও তৈরি করে নিতে পারবেন।
আশা করছি আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।